আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তো আপনারা যারা মাচায় মাচায় বোর্ডিং করতে বা মাচায় মুরগি লালন পালন করতে চান তাদের জন্য, বা আপনারা যারা ফ্লোরে মুরগি লালন পালন করছেন তাদের মধ্যে ফ্লোর আর মাচার মধ্যে কিছু সুবিধা অসুবিধার কথা আমি আজকে আজকে আপনাদের টিপস হিসাবে দেব। দর্শক, আপনারা যারা মাচায় লালন পালন করেন তারা তো সুযোগ সুবিধাটা পানই, এবং যারা ফ্লোরে লালন পালন করেন, ফ্লোরে যারা মুরগি লালন পালন করেন বা ফ্লোরে বা বোর্ডিং করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার একটা extra cost extra cost add হয়। এক্সট্রা কস্ট কি দেখা যায় যে মুরগিটার একটু ঠান্ডা লাগে, দ্বিতীয়ত আপনার মুরগিটাতে ধানের তুষ বা ভুসি, আপনার কোনো ধানের ভুসি আর কি বলা চলে, অন্য কিছু দেওয়া ঠিক হয় না, ধানের ভুসিটা আপনার কিন্তু নিচে দিতে হয়। নিচে দেওয়ার কারণে আপনার একটা গ্যাস একটা গ্যাস বা লিটারগুলো নিচে পড়ে একটা গ্যাস কিন্তু তৈরি হয়। সেক্ষেত্রে গ্যাসটা যখন তৈরি হয় তখন কিন্তু আপনার সেখানে হিউজ একটা গন্ধ বা একটা সমস্যা তৈরি হয়, সেটা মুরগির সরাসরি নাকে লাগে, ঠিক আছে? নাকে লাগার কারণে মুরগিটাতে একটু সমস্যা তৈরি হয়। আপনারা যারা মাচায় লালন পালন করেন তাদের মধ্যে একটা সুযোগ সুবিধা পান যে এই যে লিটার, এই এই ভুসি, এই ভুসিটা লাগে না, আপনার লিটারটা নিচে পড়ে যাচ্ছে, সুন্দর কিন্তু বাচ্চাটা আপনার আপনার বাচ্চাটা কোনো সমস্যা ছাড়াই বেড়ে উঠতেছে। আপনি একটা বিষয়ে লক্ষ্য রাখবেন যে দেখবেন যে মাচায় এবং যে ফ্লোরে মুরগি পালন করে যারা, তাদের মধ্যে কিন্তু হিউজ পার্থক্য একটা আসবেই, এটা আসবেই, এটা কনফার্ম আসবে। যেটা ফ্লোরে থাকে সেটার একটু রোগ ব্যাধি বেশি হবে, যেমন ধরেন সর্দিটা, বিশেষ করে সর্দিটা হবেই। এই বিষয়টা মনে রাখবেন যে সর্দিটা আপনার এই ওটা লেগেই থাকবে, সর্দিটা আপনার দেখা যাবে যে সর্দি হবে, এই বিষয়গুলো একটু বেশি হবে, কারণ ওইখান থেকে একটা যে গ্যাস তো উঠতেছে সেই গ্যাসটা তার ক্ষতি করতেছে এবং লিটার পরিষ্কার করতেও হেসেল পড়তেছে। দর্শক, আপনারা যারা নিচে ফ্লোরে লালন পালন করতে চান চেষ্টা করবেন যে আপনারা মাচায় লালন পালন করতে। আপনি ওইখানেই একটা উপরে মাচা তৈরি করে দিলেন, সেখানে আপনি লালন পালন করলেন, করা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা এর ক্ষেত্রে আপনারা যারা এই রেডি পুলেটটা রেডি করতে করতে অনেক হ্যাসেল মনে করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে রেডি পুলেট নিতে পারবেন। হুম, তাহলে দেখা যাবে যে আপনি হাতে পাওয়ার পরেই ডিমের প্রোডাকশন পাচ্ছেন, তারপরে আপনি দিন শেষে যে বিক্রি করতেছেন সেটা কিন্তু সেম দামে আবার বিক্রি করতে পারতেছেন মাংস হিসেবে।
দর্শক, আপনারা যারা আমাদের সাথে অনেক দিন থেকে কানেক্টেড, আমাদের সাবস্ক্রাইবার, তারা আপনারা জানেন আমরা কিভাবে রেডি পুলেট সেল করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রেডি পুলেট নেওয়ার জন্য। আমরা কিন্তু সবচেয়ে কম রেটে রেডি পুলেটটি দিচ্ছি। আপনি ল্যাব টেস্ট এসে ল্যাব টেস্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এবং আপনাদেরকে জানাইলাম যে মাচা করার সুবিধা অসুবিধাটা দেখবেন যে আপনাদের প্রোডাকশন, আপনাদের সব কিছু ভালো থাকবে একটু মাচাটা করলে। আমাদের সাজেস্ট করি আপনারা মাচায় করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।